নমাজ যেভাবে আমাদের জন্য ফরজ, রোজা যেভাবে আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, যাকাত আমাদের জন্য ফরজ, ঠিক তেমনি ভাবে পর্দা যেটা, সেই পর্দাটা হইল আমাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ। পর্দা করা আমাদের জন্য ফরজ, বেটাইন বেটিন সবার জন্য সমান। তবে একটা খেয়ার আছে, পুরুষ তারা হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। হোক সুবহানাল্লাহ। বেটাইন তো লাগে হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। তবে এই লাউ বার করিয়া যদি আউরে দি আটো খামাই তোলায় মকরু, বুঝাইছেন? কারণ মানুষের চকুত ইলা অ্যাকশন আছে, যদি বাগর বেটায় দেখিলেই তো পারে সারা ইন্ডাস্ট্রি জ্বালাই দিব, তোমার এখানে বেলুর যাও খামাইতো না, খামাইব নি? নজর এমন এক জিনিস জ্বালাই ফেলাই দিব। বালা নজরিয়া যদি কয় আল্লাহ ইটা খদিয়ে কই ছাড়িছে নি, ও আসর বাদে দেখবা এসার আগে সারা ডাটটা, কারণ চাচাই রদ করে লইছে। এর কারণে কিছু এলাকাত কিছু নজরিয়া মানুষ আছে, আছেন না? এরা ফাঁকানিত গেলে বেটিনতে মূর্খর বাচ্চাই আপনার টুকরি থারাইয়া তো খানা তো না, যদি কোনি আল্লাহ ইকে পনেরোটা বাচ্চা বার করছে, ও তাই খালি বাড়ি তোলে রোয়ানা দিবা, ও করুণা আরম্ভ। এর কারণে এই শরীর আমরা ঘুরিতাম। মা বোন যারা আছে চব্বিশটা ঘন্টা সমস্ত শরীর ঘুরিয়া রাখার নাম হইল পর্দা। সুবহানাল্লাহ। যে মানুষ জমিন পর্দার উপর অটল থাকব, বন্দার দুনিয়া আখেরাতের জীবন আল্লাহ কামিয়াবি জীবন বানাইবা। সুবহানাল্লাহ। যার মাঝে পর্দা নাই, বন্দার জমিনও কোনো ইজ্জত নাই, মরার বাদেও কোনো ইজ্জত নাই, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও তার মাঝে কোনো ইজ্জত থাকতো নাই। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম মানব যায় আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করেছেন। কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা, এর মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হইল সূরা নিসা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে দুনিয়াবাসী মানুষ সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাম। কোন কারণে? রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম। হনা সুবহানাল্লাহ। হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ বানানির পরে আদম আলাইহিস সালাম একা একা বুড়া লাগে, আল্লাহ বুঝিলাইছেন। বুঝার পরে আল্লাহ জীবন সঙ্গিনী পয়দা করলা। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা। আদম আলাইহিস সালামের বামের পাজর তলে আমাদের সারার মা হযরতে হাওয়া আলাইহিস সালাম পয়দা করলা। সুবহানাল্লাহ। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনে আল্লাহ তান ইবাদতের জন্য আমাদের আল্লাহ পয়দা করেছেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনে দুইটা জাত পয়দা করলা, এক জাতের নাম হইল জিন্নাত, অপর জাতের নাম হইল ইনসান। কোন কারণে? একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। ওই আয়াত আমার আল্লাহ ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল ফালয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দিরে, যদি কোনো মানুষ আমার লগে সাক্ষাতের ইরাদা করে, যদি কোনো মানুষ আমি আল্লাহর লগে মুলাকাতের ইরাদা করে, ফালয়ামাল আমালান সালিহা, বান্দায় জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, বান্দায় জমিনের মধ্যে ভালো আমল করা লাগবে, বান্দায় জমিনের মধ্যে আমলে সালিহ বান্দায় করা লাগবে, নমাজ পড়া লাগবে, রোজা ধরা লাগবে, মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিনে করা লাগবে, ইসলামী নিয়ম নীতি আইনের আইনের উপরে বন্দায় চলিয়া অটল থাকতে লাগবো, বন্দায় শরীয়তের ভিতরে, ইসলামী শরীয়তের ভিতরে পর্দার বিধান মানতে লাগবে। এর জন্য আমার বুজুর্গণ পর্দা কারে হয়? আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, যতটা ধর্ম আছে রে, প্রতিটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, আছে না নি? ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দিন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। হওনা সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ ফরমাইন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ।
হায়া শরম লজ্জা হইল ইমানের একটা অঙ্গ। ওয়াল ইমানি ফিল জান্নাহ, আর যার মাঝে হায়া আছে, শরম আছে, লজ্জা আছে, বন্দা বান্দির ভিতরে ইমান আছে, এই সময় যদি বন্দা মারা যায়, ওয়াল ইমানি ফিল জান্নাহ, আল্লাহ বন্দা বান্দির জন্য তো জায়গা দিলেই বা কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, পর্দা শুধু মা বোনদের জন্য ফরজ নয়, মা বোনদের জন্য ফরজ করার আগে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন। হ্যালো, কইব এখন খে কথা ইনশাআল্লাহ দুইটাই। আমার বুজুর্গণ, কোরআন শরীফের মধ্যে আল্লাহ একটা সূরা আছে, যে সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূর আটত্রিশ নম্বর আয়াত রব্বুল আলামিন ফরমাইন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার হাবিব, কুল লিল মুমিনিনা, ও আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে মুমিন যারা আছেন, ইমানদার পুরুষ যারা আছেন, ইমানদার বেটা মানুষ যারা আছেন, তাদের আপনি জানাই দেও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চক্ষু যেগুলো আছে এই চক্ষুগুলার জমিন নিম্নগামী বানাই দেখো না সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। না মোল্লা তুমি কিলাম হয় জোরে সুবহানাল্লাহ কইতেও রাজি নাই, তা কি? হায় রে হায়, ইলা ওয়াজ হইতো না, ওয়াজ ভূমিকম্প হইতো, ঠান্ডা লাগি গেছে না, জোরে মাথা লাগবো। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ও মানুষরে জানাই দেও, ইমানদার বেটা মানুষরে জানাই দেও, তাদের চক্ষু যেটা আছে এই চক্ষুরে তারা কিতা করত, জমিনের মধ্যে সংযত রাখতে হয় না সুবহানাল্লাহ। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইমানদার পুরুষ যারা আছেন তাদের জানাই দেও, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আর জমিনের মধ্যে তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে লইতা। যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম, এটাই তাদের জন্য উত্তম। ইন্নাল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, তারা যে কাম করব সেই কাম ব্যাপারে আমি আল্লাহ অবহিত আছি। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাইয়ান, এই দুনিয়ার জমিন তোমার দটা চক্ষুরে তুমি সদা সর্বদা জমিনের মধ্যে তুমি নিম্নগামী বানাইলাও তোমার লাভ হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, বার করিয়া চাও শামাইলে তিরমিজি শরীফের হাদিস, আল্লামা আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি নয়, আল্লাহর হাবিবের ফরমান, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত হল তোমরা যদি জমিন দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হই যাইমু। সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফ রাসূলুল্লাহ ফরমাইন, আমার উম্মত হল এই জমিনের মধ্যে যদি তোমরা ছয়টা জিনিসের জিম্মাদারি লইলাও, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ জান্নাতের জামিনদার হইমু। সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান হইল এই জমিন মিছা মাত যেটা আছে, এই মিছা মাত আমরা জমিন মাতিতাম নাইলা ফারা যাইব নি সাবগল। মিছা মাত হইল কবিরা গুনাহ, মিছা মাত কবিরা গুনাহ। জমিন যত গুনাহ হল আছে সারার গুনার মা হইল মিছা মাত মাতা, উম্মুল কাবাইর। যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিছা মাত মাতা। আল্লাহর হাবিব ফরমান দুই নম্বর হইল ওয়াদা জমিন খিলাফ করতে পারতাই নাই। ওই যা ওয়াদা আখলাফা, যে মানুষের জমিনের মধ্যে ওয়াদার খিলাফ করব, এই মানুষের মাঝে মুনাফিকি আলামত আছে, বন্দার দোনো জাহানোর জীবনটা বরবাদ হয়ে যাইব। আল্লাহর হাবিবে ফরমায়, কালা মাইয়াদ মান লিমা বাইনা লিহিয়াইহি, তোমার জবান যেটা আছে এই জবানের যদি জিম্মাদারি লইয়া যাও, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দানে তোমার কোনো অসুবিধা হবে না। ওয়ামা বাইনা রিজলাইহি, আর তোমার দৌড়ানোর মধ্যখানোর যে জায়গা, এই জায়গার যদি জিম্মাদারি লইয়া মারা যাও, আদমান লাহুল জান্নাহ, কাল কিয়ামতের ময়দান আমি রাসূলুল্লাহ তোমার জন্য জান্নাতের জামিনদার হইম। সুবহানাল্লাহ। এর বাদে আয়াত আল্লাহ ফরমাইন, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়ালা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব, ওয়া কুল লিল মুমিনাতি, ও নবী, এই জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছেন, ইমানদার নারী সমাজ যারা আছেন, তাদের আপনি জানাই দেও, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারাও যেন তারার জমিনের মধ্যে দরটা চক্ষুরে হেফাজত করে লইতা, নিম্নগামী বানাইতা। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, ও নবী, আপনি মুমিনা আওরত যারা আছেন তাদের আপনি জমিনের মধ্যে জানাই দেও, এই জমিনের মধ্যে তারা যেন তাদের যৌনাঙ্গর তারা হেফাজত করে লইতা। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা। ও আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে মুমিনা আওরত যারা আছেন, ইমানদার নারী সমাজরে জানাই দেও, আমি আল্লাহ তাদের যে জিনত যেটা দান করলাম, সৌন্দর্য যেটা দান করলাম, অন্য কোন মানুষের সামনে যেন প্রকাশ না করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা ইল্লা মা যাহারা মিনহা। ও নবী, আপনি জানাই দেও, আরে ইমানদার নারী সমাজ যারা, মুমিনা আওরত যারা, এরারে জানাই দেও, আমি আল্লাহ তাদের যে সৌন্দর্য জিনত যেটা দান করছি, এটা অন্য কোনো মানুষের সামনে প্রকাশ করতে না। হো না সুবহানাল্লাহ। একমাত্র খার সামনে যে মহিলা বিবাহ হয়ে গেছে, তার স্বামী জান আছে, স্বামীর সামনে নয়া হাড়ি হিন্দি তাই স্টোন হাড়ি খারাপ মারায়, এই বিষয়ে তো মাথাও লাগবো, মাথাও লাগবো। কারণ ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, আল্লাহ কইতরা ও নবী, আপনি মুমিনা আওরত যারা আছেন তারারে আপনি জানাই দেও, এই জমিনও তারা সৌন্দর্য যেটা আছে, এই সৌন্দর্যরে তারা যেন প্রকাশ না করে, অর্থাৎ যে কোনো মানুষের সামনে প্রকাশ করতা না, একমাত্র প্রকাশ কর্তা কার সামনে বলে যারার বিবাহ হয়ে গেছে, তারা তারার স্বামী যারা আছেন, জামাই যারা আছে, ও স্বামীর সামনে নয়া কাপড় পিন্দিতায়, নয়া হাড়ি লাগাইতায়, আতো সোনার খাস লাগাইতায়, গলার চেইন লাগাইতায়, আর ঘরে দিয়ে আটি তার বেটা সুবাতনে বইয়া কইতলা হাসিও না, হ্যাঁ বাঙ্গিয়া মাত দেওয়া লাগবো, কষ্ট হল, কষ্ট হইলে তো হইতো না, শেষ করিলেইতাম না বাড়ি তো, হ্যাঁ বাড়ি তো নয়। আচ্ছা আরো তোলা যাক, বারোটা বাজে যাও, তে দুইটা হয়ে যায়।
আমি যে মাতিয়ার কোনো রিয়েকশন হন, আমি কোরআন হদিস্তনে মাতিয়ার এক মাতো বাজে মাতিয়ার না, বুঝতে পারছেন? আউটতনে মাতিয়ার না, আমার বিষয়ের ভিতরে আমি আছি। আল্লাহ তৌফিক দান করুক, আমার নির্ধারিত সময়ের ভিতরে কোরআন হদিস্তনে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বেটিনতে নয়া কাপড়, আমরার কিছু বেটিন তোর খাসলত অথবাদ বেটিন হাজার খাইল বিয়া নকইবা, ও বেচাবে ওয়াজ করলাম বুঝলে ভাবি লগালগ দেখো খাইল রাইত যেন কইলা এই নৌ যাইতরা, এটা হয়। কারণ আমি তো ভাই প্রত্যেক দিনও যাবা, বুঝছেন? বেটিন তোর খাসলত খুব বাদ, প্রত্যেক ঈদও বেটায় হারিয়ে নিয়ে দেই ইটা গড্ডেজর ভিতরে। মামুর ঘর বাইর বিয়া পার্টি আইলাম দেখুন কইনা শান্তি, ইগু অশান্তি থাকে। বাদর দিন যাব নয়, এখন হচ্ছে অলিমা, ঠিক আছে ওই তো ফুন্না কাপড়, এর অর্থ হইল বেটায় দেখি আবার নয়া লইয়া দিতা, এর বাদেও আনিয়া দেবার বাদে খোদার কসম এগু বার হইত না। একজন মানুষ সারাদিন বাজার তনে ও বন্ধ দলির বন্ধ কাম করিয়া বাড়িতে আইয়া যদি দেখেন ছয়ত্রিশ বছরে ফুন্না মুখ বানায় আর ফান পাতা সাদ্দা লাগান হাড়ি ভিন্ন, বেটার গুছা উঠিব না খালি ফেত ফেত করব। এর কারণে রসুল্লাহ ফরমাইন খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা একমাত্র তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও না সুবহানাল্লাহ। দেখি খে খে করো নেককার বিবি পাইছো, হাত খান তুলা মারতে পারবাই? মারো না না। হে ই মনাই হারছনি, ইগু আবো বেউস বেটা, ও এ মানুষ মারাইয়া হারছে রে আল্লাহ, হে তো খেয়ালও নাই জুসো, ও যে ভাত খাইলেই তাই নিজে খাইবার কাম নাই হয় বেটা। ও তো ঠিক আছে, এ যদি আট তুলা মানে না তে তোমার তার নয়টি ছুটেন না। হয় ধন্যবাদ দেন, নাম কিতা শোনা? হয় একটু গোয়ামুড়ি আনি দাও। ও তার নাম এখন রাত সাড়ে এগারোটা যদি থাকো না তেন প্যাসেঞ্জার বইবাই, হ্যাঁ আর বাদে কে হইতো বাদে হইতো, হ্যাঁ বুঝতে পারছো নি? এককে কমেন্ট করয় আবু জেহেলের বংশ, আমার অবশ্য আমি হইতে পারি না। এদিন দেখি বাসকান্দির ইয়াহিয়া সাবর পিছনে লেখছে দূর বন্ড, আমার অন্য দুঃখ লাগছে যে ও কবি সে বন্ড বানান খান শুদ্ধ করে লিখতে পারছে না, বন্ড সরু ব না বড় ব খান তা জানে না, হে কমেন্ট করে দূর বন্ড, ও এনর সমান হইতে পারবে নি মাথো না, এটা করিও না ভাই, খারাপ পারায়। ইনো আমার বউ তো আমার ভাইয়ের সমান, বাতিজার সমান, সেও আমার হুয়ার সমান। হয় হয় কিতা মাতো, আমার বড় ছেলে সিক্সও পড়ে, এখানে কোনো নিরাইয়া।
খারাপ পাই না বা নিজের হিসাবে ওয়াজ করি আর বুঝছেন মামা। নবীজি কইতরা খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল তোমার নেককার বিবি। কও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ পর্দা খার উপরে ফরজ, শুধু আমরা বেটা মানুষের জন্য নাই, মা বোন যারা আছে সবার জন্য পর্দা করাইল ফরজ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমাইন, যে বাড়ির মধ্যে পর্দা আছে, যে ঘরের মধ্যে পর্দা আছে, যে এলাকার মধ্যে পর্দা আছে, এই ঘর বাড়িতে এলাকার আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। কও না সুবহানাল্লাহ। আর যে ঘরের মধ্যে পর্দা নাই, যে বাড়ির মধ্যে পর্দা নাই, যে এলাকার মধ্যে পর্দা নাই, এই ঘরের মধ্যে বাড়ির মধ্যে এলাকার মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব আপনার নাজিল হয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত, আল্লাহর রহমতের ফেরেশতা খাদাইবার দুইটা জিনিস আছে রে, এই দুইটা জিনিস যদি বান্দায় অবলম্বন করিলায়, এই বাড়িতে নে আল্লাহর রহমতের ফেরেশতা এই বাড়িতে আইতা নাই। নাউজুবিল্লাহ। এক নম্বর হইল বন্দা বান্দি জমিনের মধ্যে মিছা মাত মাতিবাই, অতিরিক্ত মিছা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যাইবা। কোন কারণে? বন্দায় মিছা মাত মাতিব, এই মিছা মাত মাতার কারণে বন্দার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতা তোমারে ছাড়িয়া যাইবা। আর দুই নম্বর হইল, যদি কোনো মা বইন হলে বাড়ির মধ্যে কাপড় পরিধান করেন, মাথার মধ্যে কোনো কাপড় নাই, মাথার কাপড় নাই, মাথার চুলবার করিয়া জমিন চলাফেরা করেন, খোদার কসম ই আল্লাহর বান্দে যদি সুগার মিল পর্যন্ত দেখেন, অন লেখিয়া দিমু ই এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা আইতা নাই। কও না নাউজুবিল্লাহ। আরে জোরে কও নাউজুবিল্লাহি মিন জালিক। আসলে বেটিন তোর দুইশ না, দুইশ হইল গড় বেঙ্গা। হয়, হে কইতে পারেন না যে মাথার কাপড় ইচ্ছা কইতে পারে না, পারেনি না। এর কারণে আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইন, আদ-দায়ুসু লা।